কিছু দেখা যায়? দেখা যায় না। এই যে এদিকে শেরপুর অথবা জামালপুর, আর এদিকে বকশীগঞ্জ, এদিকে শ্রীবরদী, আর এই পশ্চিমে ইসলামপুর। মূলত এগুলি হচ্ছে ফুলকাচার ব্রিজ। হেলমেট ছাড়া কিভাবে গাড়ি টানলে, এই হলো লোকেশন। চলুন ওই মহিলাটার পাশে যাই।
ওই ছেলে দুইটা যাইতাই বলতাছে, বলে হ্যাঁ হলো ব্লগার।
এই যা দুইজনে পিরিত করতে আইছি, দেখছেন ওই যে বাইক, ভালোই লাগলো। হ্যাঁ, এটা জায়গাটা সুন্দর লাগলো, ঘুরে ফিরে ঘুরতে এলাম। এই কিটা হেলমেট আছে? হেলমেট আছে, যে হেলমেট নেই, হেলমেট ছাড়া পিলিয়ন আনছি। ওই যে দেখবেন হেলমেট ছাড়া পিলিয়ন আনছি। এটা তো আমার বিরাট একটা অপরাধ, বলছেন না? হেলমেট ছাড়া এক মহিলারে ধরে আনছি। বাইক চালায় কিন্তু বাইকের হেলমেট কিনে না, এটি একটা দুঃখের বিষয় ভাই। বলেন, একটা বাইকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেফটি হলো তার হেলমেট। তার হেলমেটটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এই হেলমেটই সে ব্যবহার করতে চায় না। কি আর বলবো ভাই, চলেন যাইতে থাকি আর আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। জায়গাটা সুন্দর লাগছে বিদায় ভিডিওটা করতেছি, আপনাদের সঙ্গে কথাবার্তা বলতেছি। এরকমই একসময় কুলপি খাই এবার। আরো লেট করবে নাকি? খারাপ লাগতেছে?
আপু না বাবা।
ওই যে দেখেন দুইজন হেলমেট ছাড়া পান খেয়ে চা খাই।
হয়েছে।
বকশীগঞ্জ যাবা?
না, বকশীগঞ্জ যাবো না, ডান দিয়ে সরাসরি যাবো।
বাজারে?
না, ওই কামালপুরে মোড় ওই দোকান থেকে।
বলছিলাম না জমা কিনা দিতে।
এখন না, এটা আর একদিন বা দুই দিন, একদিন বা দুই দিন, একদিন অথবা দুই দিন দিব,
এখন না হ্যাঁ পরে যাম হইকে। মায়াটার আমার জুতা নাই।
যেটাই হোক, একদিন অথবা দুই দিন, দুই দিনের ভিতরেই ব্যবস্থা করতেছি। আল্লাহ হাফেজ।